জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের কাছে এই প্রার্থনা করি, মা মঙ্গলা মাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, মাকে সুস্থ রাখো। কারণ আমরা কৃষ্ণকালী মাকে মঙ্গলা মায়ের মধ্যেই খুঁজে পাই। তাই এখন কি মঙ্গলা মা মন্দিরে প্রচুর ভক্তের ভিড় হচ্ছে, তাই মা অসুস্থ থাকা সত্ত্বেও যাবেন। বন্ধুরা, সেই মন্দিরে গিয়ে মঙ্গলা মা কী বলছেন আমি সেই আপডেট আপনাদের জানাচ্ছি, তাই ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখবেন আর মঙ্গলা মায়ের আদেশ মানবেন। কারণ মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের আদেশ অনুসারে কাজ করেন। মঙ্গলা মা ত্রিশূল ঠেকাবেন না। কেন ত্রিশূল ঠেকাবেন না সে উত্তর মঙ্গলা মা দিচ্ছেন। ত্রিশূলের বদলে মঙ্গলা মা কী করবেন সেটাও আপনাদের জানাবেন এবং কিছু আধ্যাত্মিক কথা বলবেন। বন্ধুরা মন দিয়ে সেগুলো শুনবেন, মায়ের আদেশ মানবেন। মঙ্গলা মা কী আদেশ করছেন সকল ভক্তদের উচিত সেই আদেশ মান্য করার।
বুঝতে পারছো, আমি সত্যি করে খুব অসুস্থ, কিন্তু প্রচন্ড। আমি জানি আমার হাজার হাজার ভক্ত আমার আশায় বসে থাকবে, সেই জন্যই আমি এসেছি। আর আমি একদম আমি দাঁড়াই একবার দেখো, আমি ঘোষণা করে দিয়েছিলাম যে অসুস্থ আর বাচ্চারা কেউ আসবেন না। কেন জানেন কেন বলেছি? তার কারণ হচ্ছে যেদিনকে শনিবার দিন, এদিকে দেখা খানা একটু, শনিবার দিনকে এত ভিড় হয়েছে, তার আগের শনিবারে তার থেকে বেশি ভিড় হয়েছিল। কিন্তু সেই শনিবারে ভক্তরা, আমি বলছি না ভক্তরা মানে এমন করেছিলেন, সবাই চুপ করো। জানেন এখানে গরম পায়েস মায়ের ভোগ হচ্ছিল, পরমান্ন, গরম গ্যাস পায়েস পুরো একদম উল্টে দিয়েছিল, গরম পায়েস কয়েকজনা পায়ে লেগেছিল। তারপরে একটা ছোট্ট বাচ্চা ওই ওই থাম্বারটা দিয়ে বেরোতে পারছিল না, হাতটা পুরো একদম ঘুরে গেছে, মানে হাতটা ছেড়ে যাওয়ার মতো। একটার মধ্যে ভক্ত দেখা কমপ্লিট। কেন হবে? আমি পাঁচটা পর্যন্ত দেখবো, আস্তে আস্তে দেখবো, আমার তো এত তাড়াহুড়ো দরকার নেই। আমি তো বলিনি যে কাউকে আমি ত্রিশূল দেবো না, যত ভক্ত আসেন আপনারা সবাই জানেন আটটা বাজলো আমি ত্রিশূল দিই। কিন্তু সেদিন কেন এরকম করেছিলেন শনিবার দিন কেন করেছিলেন এত তাড়াহুড়ো জানেন? কত জীবনহানি হতে পারতো। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা যারা অসুস্থ তারা এসে কেমন হয়ে গেছিল, তারা একে রোদ গরম হচ্ছে। আমি বারবার ঘোষণা করেছি ছোট্ট বাচ্চা অসুস্থ কেউ আসবেন না, সুস্থরা বাড়ির কেউ সুস্থ একজন এসে ওনার নাম করে মাকে পুজো দিয়ে দিয়ে পুজো দেবেন। মা চলন্ত, মা জীবন্ত। ঘরে লাইটটা জ্বলছে কই মায়ের?
হ্যাঁ জ্বলছে।
লাইট।
হ্যাঁ, মা জীবন্ত, মা চলন্ত, আপনারা সবাই জানেন। ঘরে বসে নাম জপ করে উপকার হয়। কেন সেদিন যেরকম হয়েছিল আপনারা জানেন না। সেই দৃশ্য আমি দেখছি, আমি আমি সেদিন পুরো আমার চোখ মুখ আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে, কেন জানি না। তারপরে সবাই আমাকে দুবার তিনবার মাথায় জল দিল, আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে। তারপর আমার সেন্স এলো, আমি পুরো একদম সেদিন শেষ হয়ে যেতাম মনে হয়। আমি ভক্ত সেবা করতে করতে আমি নিজেই একদিন শেষ হবো, সেটা আমি জানি। আমার মা হয়তো পৃথিবীতে সেই জন্যই পাঠিয়েছেন। আর তোমরা এইটুকু জানো, কলিযুগের কৃষ্ণকালীর মেয়ে আমি, আমি বড় আদরিনী, তোমরা সবাই জানো। যদি আমার কিছু হয়ে যায় তাহলে কিন্তু সব যাবে, তোমরা এটা ভালোভাবে জানো। কারণ নামটা কে আনলো, কৃষ্ণকালী নামটা তোমরা কোথা থেকে পেলে, মা কিভাবে এলো, মা ছোট্ট বাচ্চা রূপে কেন এলেন, মায়ের নামটা কৃষ্ণকালী তোমরা কোথা থেকে জানলে? এই মন্ত্রটা যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এত পৃথিবীতে এত মানুষ উপকার পাচ্ছেন, শুধু ভারতবর্ষে নয়, গোটা আজকে বর্ধমানে নয়, আজকে গোটা ওয়ার্ল্ডে, গোটা পৃথিবীর মানুষ আজকে জুড়ে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র জপ করে সবাই সুস্থ। তোমরা জানো, দেখো শরীর থাকলেই খারাপ হবে, আমি জানি পরমহংসদেবের কথা। শরীর আর কি দোষ, শরীর থাকলেই শরীর খারাপ হবেই, সেটা আমি জানি। পরমহংসদেবেরও গিরিশের ক্যান্সার নিয়েছিলেন। তাই এত রোগ জ্বালা কে নেয়, কে গ্রহণ করে, সেগুলো সবই তো আমি নিই। তাদের যাই কিছু আছে, তাদের ক্যান্সার, ঘা, ফোড়া, আমি দেখবে যাই, আমি যাই ভক্তদের কাছে, গাড়িতে যাই, কোনোদিন কাউকে বলি না যে আমি দেখবো না, একে আমি ছোবো না, বা এর গায়ে হাত দেবো না, এই ভক্তটা এই এই ঘা, এরকম পোকা, তোমরা সবাই জানো পোকা পোকা হয়ে গেছে, সেখানে আমি গিয়ে হাত দিয়ে ছেড়ে দিয়েছি, ভক্তের মাথায় হাত দিই।
ঢাক বাজানোর একটা লোককে ডেকে রাখুন, ঢাক বাজানোর মতন লোক।
প্রত্যেকটা একটা জীবাণু ঘুরে বেড়ায়, কিন্তু আমি ভাবি না যে আমার হতে পারে। দেখবে একটা ডাক্তারও কিন্তু মাস্ক পরে যায় একটা পেশেন্টের কাছে, যাই তো, হাতে গ্লাভস পরে যায় দেখবে, কিন্তু কই আমি তো করি না। আমি আমার সন্তানদের নিঃস্বার্থভাবে ভালোবাসি, কিন্তু আমি চাই আমার এমন ভাবে সন্তান থাকবে, তারাও ভাববে আমার মঙ্গলা মায়ের কোনো কষ্ট হচ্ছে না তো, আমার মঙ্গলা মা বেঁচে থাকবে তো, আমার মঙ্গলা মা বেঁচে থাকলে আমরা অনেক কিছু পাবো। যদি মঙ্গলা মা হারিয়ে যায় তাহলে সব কিছু আমাদের হয়তো হারিয়ে যাবে। কলিযুগের কৃষ্ণকালী মা এসছেন ধরাধামে, তিনি মানুষের মঙ্গল করতে এসছেন, তার সন্তানদের উদ্ধার করতে এসছেন। আর মা কখনো কারোর মাধ্যমে করে, কখনো মা কখনো নিজে ডাইরেক্ট করে, কখনো করেছে না করবে? মা কোনো মাধ্যম দিয়ে করে। কি মাধ্যম ভালো করে লক্ষ্য করে দেখো। বামা ক্যাপা এসেছিলেন মায়ের পরম সন্তান, পরমহংস দেব ছিলেন মায়ের পরম সন্তান, কমলাকান্ত ছিলেন মায়ের পরম সন্তান ছিলেন তো তারা। তাহলে আমরা তো ডাইরেক্ট মাকে পাইনি, আমরা তো কারো মাধ্যম দিয়ে মাকে পেয়েছিলাম। তাহলে তোমাদের যে কথাটা শোনে না, সেই কথাটা মা আমার কথা কেন মা শোনে, বুঝে নাও।
আমি কিন্তু আমার জন্য কিচ্ছু চাই না। এই যে আমার এত শরীর খারাপ, এত কাশি হচ্ছে, দুবার তিনবার করে মাথায় জল ঢালা হয়েছে আমার, আমার ঠান্ডা লেগে গেছে প্রচন্ড। আমি কিন্তু সোনা মায়ের কাছে শুই, আমি শয়ন করি, মায়ের সাথে কথা বলি, মায়ের একটা অন্যরকম অনুভূতি হয়। কিন্তু কোনোদিন মায়ের কাছে চাই না যে মা তুমি আমায় সুস্থ করো, না মা, সবার সঙ্গে আমার আমি গুলিয়ে ফেলবো না। আমরা সবাই বলি মা আমার রোগটা তুমি ভালো করে দাও, মা তুমি এটা দাও, কিন্তু আমি কোনোদিন বলি না মা তুমি আমায় ভালো রাখো, না মা না। আমি জিজ্ঞেস করি এই যে আমার ঠান্ডা লেগেছে জ্বর, আমার মনে হয় তোমারও সেম হয়েছে। যদি আমি ভাবি আমার হয়েছে তুমি নাও, না, আমি কি দেখতে পাই জানো? আমার যা হয় আমি তাই দেখতে পারি, আমার মায়ের সেটাই হয়েছে। আমি গিয়ে হাত বুলিয়ে দিই, বিশ্বাস করো আমি আদা মুখে নিচ্ছি, মায়ের মুখে, আমি জানি আমার যা হবে ওর তাই হবে, আমি জানি। তাহলে কেন পরমহংসদেব গিরিশের ক্যান্সারটা মাকে দিলেন না? ভালো করে লক্ষ্য করে দেখো তো, যখন গিরিশের ক্যান্সারটা পরমহংসদেব যখন নিজে গ্রহণ করলেন, ওর ক্যান্সারটা রোগটা নিয়ে নিলেন, এই যে আমার এত শরীর খারাপ কেন হয় তোমরা জানো? তোমরা জানো? তোমরা এসে বলো মা ত্রিশূল ঠেকালাম আমার ভালো হয়ে গেলাম, মা নাম জপ করে ভালো হলাম। তোমরা জানো কার মাধ্যম দিয়ে যায়? যেমন আমার মাধ্যম দিয়ে সব শুভ হয়, তেমন কিন্তু অশুভগুলো সব আমার মাধ্যম দিয়ে যায়। তাই জন্য গুরু কিন্তু সুস্থ থাকে না, গুরুর অনেক কিন্তু রোগ জ্বালা তাকে নিতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। তাহলে কেন গিরিশের ক্যান্সারটা কেন মা নিল না? যখন তার শিষ্যরা বলছেন আচ্ছা গুরুদেব আপনার সাথে তো মায়ের কথা হয়, তাহলে আপনি বলুন এত কাছতে কাছতে আপনার কষ্ট হচ্ছে, আপনার বলুন না আপনার রোগটা মাকে বলুন ভালো করে দিতে। বলেনি। কেন বলেনি জানো? মা বুঝেছিল এই রোগটা যদি সন্তান বুঝেছিল, এই রোগটা যদি বলি মা ভালো করে দাও, তার মানে মা নিচ্ছে, জানো মা নিয়ে নেয়, মা গ্রহণ করে। কেউ তো মাকে স্পর্শ করে, কমলাকান্ত একমাত্র প্রমাণ করেছিলেন মায়ের পরম সন্তান, পরম সাধক। যখন পাপীরা মাকে যখন খুঁজছে, কমলাকান্তকে বলছে এই তুই যে বললি মন্দির করে দিতে, মন্দির করে দিল, কিন্তু মাকে কই, মাকে নিয়ে আয় তো দেখবো জ্যান্ত মা কেমন করে হয়। সবাই পাঁচ হচ্ছে, একমাত্র যিনি মন্দির তিনি স্পর্শ করে বুঝেছে হ্যাঁ সত্যি করি তো মা। তারপরে কি করলো, পাপীগুলো বলছে দেখা দেখা তোর মা যে আছে প্রমাণ কর, কারণ পাপীরা তো চোখে দেখতে পাবে না, চামড়ার চোখ দিয়ে কি গোবিন্দকে অনুভব করা যায়, দেখা যায়? গোবিন্দকে দেখার জন্য অন্তরের চোখ আছে, সেই অন্তর দৃষ্টি দিয়ে অনুভব করতে হয়। কিচ্ছু বলবো না, পুজো করি। আমি এখানে একটু কথা বলে দিই। দেখো ভক্ত, হ্যাঁ বাবা তুমি একটু দাঁড়াও, পুজো করো, আমি সব নেবো। বাবা বোম্বে থেকে এসছে আমি জানি। আমি কিছু কথা বলে দিই, যেটা হচ্ছে এই যে জবা দেখছেন আপনারা সবাই জানেন, আমি কিন্তু আজও ত্রিশূল ছোঁয়াবো না, আজও না, আমি হাত দেব। তোমরা সবাই জানো যে হাত দিয়ে মাকে সেবা করি, যে হাত দিয়ে মাকে আমি শাড়ি পরাই, যে হাত দিয়ে মাকে আদর করি, আজকে ভক্তদের বলবো কেউ দুবার হাত নেবেন না, একবার মাথায় হাত নেবেন, ভালো করে কথাগুলো শুনবেন। ধূপ মোমবাতি কেউ জ্বালবেন না, ধূপ মোমবাতি কেউ জ্বালবেন না। ঘরে গোবিন্দ নাম করে যিনি কৃষ্ণ তিনি তো কালী, মায়ের নাম করে ঘরে চালান। আমি বলছি এতে অনেক কাজ হয়। কেন জ্বালবেন না? কত বাচ্চা আসে, বয়স্ক আসে, অসুস্থরা আসেন, তাদের যদি কিছু হয়ে যায় কেউ করবে না। আমার ভক্তির উপরে সব কিছু হয়। যে আপনি এমনি এমনি করে ধূপ মোমবাতি দেখাবেন, কি বললাম প্রথমে একটা কথা, ওই ছোট থেকে দেখতাম ওরে বাবারে কেমন ডাকছে তো গোবিন্দকে পাওয়ার জন্য, আমার এগুলো ভালো লাগে না, বিশ্বাস করো। কেন বলতো, তোমার ভক্তির উপরে তোমার সব কিছু হবে। আমার আমাকে এরম এরম করে ও মঙ্গলা মা।
তো বন্ধুরা শুনলেন মঙ্গলা মা কি বলল, তো আমি সংক্ষেপে আপনাদের কিছুটা শোনালাম। তো বন্ধুরা, আমরা কৃষ্ণকালী মায়ের ভক্তরা সবাই মায়ের কাছে প্রার্থনা করি যাতে মঙ্গলা মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, তিনি আবার সকল ভক্তদের সেবা দেন এবং তিনি সুস্থ থাকেন। কৃষ্ণকালী মা তাড়াতাড়ি মঙ্গলা মাকে সুস্থ করে দেবেন। কৃষ্ণকালী মা তো সঙ্গে রয়েছে, কারণ মঙ্গলা মায়ের কাছ থেকে আমরা সবাই জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্র পেয়েছি এবং সবাই মন্দিরে গিয়ে মঙ্গলা মায়ের কাছ থেকে ত্রিশূল কপালে ঠেকিয়ে অনেক উপকার পেয়েছেন। তাই মঙ্গলা মা সুস্থ থাকলে তিনি আবার সবার কপালে ত্রিশূল দেবেন এবং ভক্তদের যেমনভাবে আদেশ করবেন সেটা সকল ভক্তের শোনা উচিত। মাকে সুস্থ রাখা সকল ভক্তের কর্তব্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।